সত্যিকার অর্থে আজ এই মাদারীপুর সেই শ্যামলদার সেই আঙিনায় এসেছি। আজকে এখানে নাম কীর্তন শুনে সত্যি এখনো যে এখানে যে এত সুন্দর একটা পরিবেশ তারা গজিয়েছে, সত্যি কথা আমাদের মাঝে যেই শ্যামল বিশ্বাস দাদা, তার সত্যি কথা তুলনা হয় না। উনি আমাদের এই মহামূল্যবান উত্তরি দিয়ে যে আমাদের প্রদান করিলেন, এটা আমরা যোগ্য নই। আমরা আসলে এখানে এসেছি তাদের চরণ ধুলি নেওয়ার জন্য। আজকে সত্যি কথা যে তারা যে আমাদের এই মূল্যবান দিছে, এই ঋণ কখনো সুধারবার নয়।
হরি বল, হরি বল, হরি বল।
তো রাধা মাধব যেন তাদের দীর্ঘায়ু করুক এবং ভক্ত সঙ্গের সর্বদাই ভক্ত সঙ্গ করুক, এই কামনা করে আজকে হরে কৃষ্ণ।
আর এটাও সত্য যে ভক্ত সংঘ কেন্দ্রীয় কমিটির গর্ব, আজকে আমাদের সৌভাগ্য যে এই এই ধরনের পরম বৈষ্ণবের সান্নিধ্যে আমরা আসতে পারছি।
হ্যাঁ, হরি বল।
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ, হরি বল।
আমি আমাদের মাঝে আছেন ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত উপদেষ্টা শ্যামল বিশ্বাস দাদা এবং তার পাশে আছেন তার সহধর্মিনী আমাদের বৌদিমণি, দুজনেই কল্পনা বিশ্বাস দিদি, দুজনেই তারা সরকারি কর্মকর্তা।
কল্পনা সরকার,
হ্যাঁ, শুধু সরকারি কর্মকর্তা না, একজন মহাভক্ত তারা। তাদের যে আপ্যায়ন, আদর আপ্যায়ন পেয়ে আমরা ধন্য। এ বিষয়ে আমি আমাদের ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত মাদারীপুর জেলার উপদেষ্টা শ্যামল বিশ্বাস দাদার মুখ থেকে আমি একটু কৃষ্ণ কথা শুনবো। হরে কৃষ্ণ, হরে
হরে কৃষ্ণ। আসলে আমরা আমগ্রামবাসী আজকে গর্বিত এবং ধন্য। আমাদের এই চব্বিশ প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠানের সমাপনী দিনে আমাদের মাঝে আজকে ভক্ত সেবা সংঘের কেন্দ্রীয় কমিটির সভাপতি, সিনিয়র সভাপতি এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষকতা দাদারা সবাই আমাদের মাঝে এবং সাংগঠনিক সম্পাদক সব সবাইকে আমি আমার এই কীর্তনে পেয়ে এবং আমগ্রামের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে তারা আমাদের এই কীর্তনে সবসময় আমাদের সঙ্গী হয়ে এবং এত দূর থেকে কষ্ট করে আমাদের এখানে আসার জন্য আমরা আসলেই আমাদের গর্বিত।
সাংগঠনিক সম্পাদক,
আমরা তাদের সার্বিক সহযোগিতা এবং সার্বিক মঙ্গল কামনা করছি, যাতে তারা ভবিষ্যতেও আমাদের এই পাশে এভাবে থেকে আমাদের সহযোগিতা করে।
মঙ্গল।
হরে কৃষ্ণ।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল, হরি বল। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কি?
জয়
ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি মাদারীপুর জেলা শাখা কি?
জয়
মাদারীপুর জেলা শাখার আমাদের উপদেষ্টা আমাদের শ্যামল রঞ্জন বিশ্বাস দাদা কি?
শ্যামল জয়
তার আঙিনা আমাদের আজকে যে উপহার দিলেন সেটার জন্য দাদার মঙ্গল কামনা কি?
জয় হরি বল।
হরি বল, হরে কৃষ্ণ।